তো মাছের ডিমের বড়ার জন্য মাছের ডিমগুলোকে প্রথমে জল গরম করে নিয়ে তাতে 2 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচো, পরিমাণ মতো নুন, আর দেব এই চামচটার 4 চামচের মতো বেসন। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্স করব। তো অবশ্যই কিন্তু মাছের ডিমগুলোকে জল গরম করে নিয়ে 2 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবেন। এতে কিন্তু মাছের ডিম অনেকটা নরম হয়ে যাবে এবং বড়াগুলো যখন বানাবেন দেখবেন খাবার পর খুবই সফট হবে। না হলে নর্মালি বড়া বানালে একটা শক্ত ভাব থেকে যায়, সেটা থাকবে না। তো ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এটাকে 5 মিনিটের জন্য রেখে দেবো। এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ওই মিক্সচারটা থেকে অল্প করে নিয়ে বড়ার আকারে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এরপর লো ফ্লেমে ভেজে নেব। যখন একদিক ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে উল্টে দেব, যাতে অপর দিকটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। একদম হাই ফ্লেমে ভাজবেন না, সেক্ষেত্রে বড়া বাইরে থেকে কিন্তু জ্বলে যেতে পারে আর ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য চেষ্টা করবেন সবসময় লো ফ্লেমে ভাজবার। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়াগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এভাবে খুব সহজেই সুস্বাদু মাছের ডিমের বড়া তৈরি করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটি ট্রাই করে আমাকে জানাবেন যে কীরকম লাগলো। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপির সাথে। পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।